প্রেসিডেন্ট মডেল খাট, leg side head side same design কাজ করা আছে, China model.
Same China model, China model এখন হৃদয় লেখার ফার্নিচার। এটা
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার টাকা।
শোরুমে যে ভরপুর furniture, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার থাকবে বিশ বছর। এটা কলমিলতা, এটার প্রাইস ছিল মাত্র তেরো হাজার টাকা।
এই যে কালেকশন আছে।
রাজা খাট, রাজার মতোই দেখতে, সিংহাসন, মাত্র বারো হাজার।
আচ্ছা, এটার দাম কেমন রাখতেছেন? লতা মডেলের সেম ডিজাইন লেগসের হেড সাইডের।
জি জি ভাই, জি জি। এই যে সাইড বক্স পঁচিশশো টাকা।
কত করে বিক্রি করেন?
জি জি, গোল্ডেন কালার।
বডির কালারটা দেখেন না, একদম স্মুথ ফিনিশিং,
জি জি, বারো হাজার, এটা বারো হাজার, এটা বারো হাজার, এটা বারো হাজার, এটা বারো হাজার, ওইটাও বারো হাজার।
মানে পাইকারি দামে খুচরা। এদিকে রাজা বাদশাহ মডেলের খাট।
রাজা বাদশা খাট, জি, leg side head side same design করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে নিত্য নতুন খাটের কালেকশন। এগুলো মূলত কি কাঠের তৈরি, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, কোনটার কত টাকা প্রাইস আসতে পারে, কতদিনের গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো আমরা ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু ফারুক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তো শোরুম ভরপুর আপনার ফার্নিচারের কালেকশন আছে।
জি জি অবশ্যই,
তো এগুলো কি শুধু অনলাইনে বিক্রি করেন না আপনার শোরুমটাও ভিজিট করলে পাওয়া যাবে?
শোরুম ভিজিট করলেও পাওয়া যাবে।
আচ্ছা,
আমাদের মূলত ব্যবসাটা হলো পাইকারি।
জি জি জি,
কেউ যদি এক পিস নিলেও যে টাকা, দশ পিস নিলে একই টাকা, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যদি এক পিস নিলে যে টাকা রাখি আমরা, দশ পিস নিব সেম টাকাই।
আচ্ছা,
কিন্তু আমরা অনলাইনে বেশি বিক্রি করি কেন, যে এই টাকাটা ক্যাশ টাকা পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ধরেন ক্যাশ টাকা পাওয়া যায়, যদি পাইকারে দেই, পাইকারে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার মাল নিল, নিয়ে মনে করেন যে চল্লিশ হাজার টাকা দিল, দশ হাজার টাকা আটকে দিল, মনে করেন যে আমরা লাভই করি কয় টাকা ভাই, তার জন্য মনে করেন আমরা অনলাইনে তার জন্য সেলটা বেশি করি।
জি জি জি, আচ্ছা, জি জি জি, মানে পাইকারি দামে পাবেন। আজকে যারা ভিডিও দেখে খুচরা আইটেম কিনবেন তাদের জন্য সেম ওই পাইকারি দামে কেনা যাবে।
জি জি অবশ্যই।
তো ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ।
আচ্ছা, আমরা আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে। প্রবাসী ভাইদের জন্য এসব কালেকশন ভিডিও কল দিয়ে ঘরে বসে পছন্দ করতে পারবেন। যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বুঝতে একটু সুবিধা হবে।
জি ইনশাল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই যে মহারাজা বাসন টু
মহারাজা হোয়াইট কালারের ভার্সন টু।
টু, জি, আকাশি কালার ভেলভেট দিয়ে করা আছে, ভেলভেটটা শিলি করা আছে এবং কি গোল্ডেনও কিন্তু সাজানো আছে।
আচ্ছা, এগুলো জি হুম
যে হোয়াইট কালার, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যে leg side head side same design করা আছে।
আচ্ছা, এগুলার বিছানা দেন কি কাঠ দিয়া?
বিছানা হইলো হাইসা বিছানা, দাসা মেহাগনি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
জি, এটার প্রাইস হইলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কেউ যদি এই ডিজাইনের মধ্যে ফুল বক্স বানিয়ে নিতে চায়,
তাইলে আরো দুই হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে যেটা করলে ভালো হয় সেটা দিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই করে দেব ইনশাল্লাহ।
এরপর আর কি কালেকশন দেখাইবেন?
এরপরে হইলো আরেকটা খাট দেখাবো ইনশাল্লাহ, সাদা নৌকা, সাদা নৌকা, এই যে এটা মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা, সাদা নৌকা, চমৎকার।
এই জি, যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ, না এক টাকাও বাড়তি দিতে হবে না।
কেউ যদি ভেলভেট কালার চেঞ্জ করে নিতে চাই, সেক্ষেত্রে আবার আলাদা খরচ দেওয়া লাগবে কিনা? আচ্ছা, এটা তো ফুল বক্সের তৈরি।
জি, এটা হলো ফুল বক্স, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এগুলোর দাম কেমন রাখেন? বিশ হাজার টাকায়। এগুলো তো সেমি বক্সের।
আর জি জি, এটা হলো সেমি বক্সের, এটা হলো মহারাজা বাসন টু, এটা তেঁতুল বিসি কালারের ভিতরে আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এইটার প্রাইস কেমন রাখবেন? হ্যাঁ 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 আচ্ছা, পনেরো হাজার টাকা।
আরেকটা খাট ভাই, জালি মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও রাখছি আমরা মাত্র বারো হাজার টাকা।
পাশাপাশি একটা কালেকশন। আচ্ছা, এটা তো জি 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 আচ্ছা, আপনার এই যে শোরুমে যে ভরপুর furniture, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন না আপনারা?
অবশ্যই অবশ্যই গ্যারান্টি আছে, আমাদের কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ প্রকার থাকবে বিশ বছর। জি, মেমোর ভিতরে লিখিত থাকবে।
লিখিত থাকবে এগুলো। আচ্ছা, আমরা পাশাপাশি আরেকটা কালেকশন দেখতেছিলাম।
আরেকটা খাট আছে, এই খাটটাও খুব লাক্সারি একটা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হুম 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 এটা বিশ হাজার টাকা। পাশাপাশি এদিকে একটা কালেকশন আছে
জি, এ একটা খাট আছে, এটার দাম হলো ছয় ফিট বাই সাত ফিট, এটাও সেমি বক্স, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
যে এই যে এটার নাম দিচ্ছি আমরা প্রেসিডেন্ট মডেল খাট, president model খাট, এটা leg side head side same design কাজ করা আছে, ভেলভেটটা করা আছে ইয়া মেরুন কালারের ভিতরে।
President model, leg side headset same, এটা তো ফুল বক্সের তৈরি।
জি, এটাও ফুল বক্সের তৈরি, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন রাখবেন? বিশ হাজার টাকা। এই যে কলমিলতা, এটার প্রাইস কেমন আসবে?
জি জি, আরেকটা কলমিলতা, জি জি কলমিলতা, এটার প্রাইস ছিল মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, আপেল মডেল খাট,
এই যে দেখেন খুবই চমৎকার আপেল মডেলের ফুল বক্সের খাট, এইটার দাম কেমন রাখবেন?
ফুল বক্স খাট এটা, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন আছে রাজা মডেলের খাট।
আরেকটা রাজা খাট, জি জি ভাই, রাজার রাজার মতোই দেখতে ইনশাল্লাহ, সেমি বক্সের হবে, এটা হলো ছয় ফিট বাই সাত feet semi box, maroon colour velvet দিয়ে এবং কি সিলি করে দিছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু সেমি বক্সের হবে। দামটা কেমন? আচ্ছা জি জি জি, এটার প্রাইসটা কেমন হবে?
এটার দামও মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ফুটবল মডেল খাট।
মাত্র তেরো হাজার টাকা। পাশাপাশি ফুটবল মডেলের।
জি জি ভাই, যে আমরা আবার স্টোন লাগাই দিছি ভাই সৌন্দর্যের জন্য।
আচ্ছা, এই যে স্টোনটা খুলে দেওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি না না ভাই, এটা ভিতর দিয়ে লাইলন সুতা দিয়ে আটকানো আছে।
এইটার দাম কেমন রাখবেন?
জি, এটার দাম হলো মাত্র মাত্র বিশ হাজার টাকা। এটা ফুল বক্স, কেউ যদি সেমি বক্স নিতে চায় আরো দুই হাজার টাকা কমবে, আঠারো হাজার টাকা।
ফুল বক্সের আঠারো হাজার টাকা।
জি জি জি, আবার পিছনে আরেকটা আছে তো, জি, এটা হলো মেরুন কালারের ভিতরে স্টোন ছাড়া, এটার দাম ওই একই, দাম একই এটা।
আচ্ছা, ও খুবই সুন্দর। আচ্ছা, দাম কি একই? আচ্ছা, আমরা একটু এদিক থেকে কিছু কালেকশন আছে এগুলো দেখে যাই।
জি জি, আরেকটা সূর্য খাট, সূর্য খাট, জি জি অবশ্যই।
সূর্য খাট, এটারও কিন্তু বিভিন্ন কালার আছে।
এই খাটটা না হইলে আমার এই শোরুমের ভিতরে বিশ থেকে পঁচিশটা আছে।
জি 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 আচ্ছা, জি জি জি
আমাদের একটা ভাইরাল একটা খাট, এটা যদি অবশ্যই ভাই কালারের কোনো শেষ নাই, কমতি নেই কা।
আচ্ছা,
জি, একটা এক কালার, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, এটা কিন্তু leg side head side same ডিজাইনের,
এটা সেম ডিজাইন করা আছে, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এদিকে রিং মডেলের খাট, গোল্ডেন কালারের কম্বিনেশন,
জি, রিং মডেলের খাট, রিং মডেলের খাট, জি গোল্ডেনের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করে দিছি আমরা, এটার দামও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এইটার প্রাইস কেমন রাখবেন? বারো হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবেন হৃদয় এলাকার furniture থেকে।
জি জি অবশ্যই। জি জি, রাজা বাদশা খাট, জি জি জি, এটাও ছয় leg side head side same design করা আছে, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এদিকে রাজা বাদশাহ মডেলের খাট, দোনো পাকায় সেম হবে। দামটা কেমন? পনেরো হাজার টাকা।
আরেকটা খাট আছে ভাই, জি জি মিডিয়াম সাইজের, কেউ যদি চায় বড় সাইজের, বড় সাইজেরও করে দেওয়া যাবে।
এই যে একটা, এটা কিন্তু মিডিয়াম সাইজের। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার দামও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। পাশাপাশি এই একটা কালার আছে দেখেন, সূর্য খাট, এইটার প্রাইস কেমন রাখবেন?
সূর্য খাট, এটা সি গ্রিন ভেলভেট দিয়ে করে দেওয়া আছে। এটার প্রাইসও মাত্র বারো হাজার টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন দেখেন, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন প্রাইজও আছে, যার যেটা ভালো লাগে।
জি জি এটাও মাত্র বারো হাজার টাকা। জি জি অবশ্যই।
এই যে ছয় ফিট সাত ফিট, আচ্ছা বারো হাজার টাকা।
এই যে এই একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র বারো হাজার টাকা। এই যে আরেকটা ভাই, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
এই যে দেখেন, এটাতে কি পলি করা আছে নাকি?
জি অবশ্যই ভাই, এটা এক কাস্টমার অর্ডার করছে, তার জন্য আমরা পলি করে দিছি।
আচ্ছা এদিক, আচ্ছা এই যে একটা লাভ মডেল খাট, leg side head side same হবে।
আর একটা লাভ মডেল খাট ভাই, leg side head side same design করা আছে, এটা আবার ফোম ছাড়া খাট, তার জন্য এটা এক হাজার কমে আরো এক, এটার দাম হলো এগারো হাজার টাকা।
আচ্ছা এটা কত? এগারো হাজার টাকার এই খাট
এগারো হাজার টাকা হলে কিং সাইজের এই খাটটা নিতে পারবে।
হৃদয় লেখার ফার্নিচার থেকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখতেছিলাম, হুম, তিন গোলাপ খাট,
আরেকটা তিন গোলাপ খাট ভাই, জি জি ভাই, কাঠ কালারের ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করা আছে।
এইটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
জি অবশ্যই বুঝতে পারবেন।
এই যে একটা দেখেন, লেগ সাইডেও ডিজাইন আছে, হেড সাইডেও সেম ডিজাইন।
এই যে আরেকটা খাট সেম ডিজাইন করা আছে।
এগুলো কি জমিনের উপর কাজ করা তো নাকি, নাকি আবার আলগা উঠে টুটে যাবে?
অবশ্যই অবশ্যই। না না ভাই উঠবে না, সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
ওঠার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস ছিল মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এই যে মহারাজা ভার্সন টু, কালারের অভাব নাই, এটাও একই দাম, শুধু কালারটা আলাদা।
জি এটাও মহারাজা বাসন টু, এটাও পনেরো হাজার টাকা। জি একই দাম পনেরো হাজার টাকা। জি
এই যে এই একটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর।
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
এগুলো কি শিলি করে নাকি?
জি অবশ্যই সিলি করা, দামি ফুল সুট ভেলভেট কাজ দিয়া, ভেলভেট দিয়ে কাজটা করা, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা। দামটা কেমন রাখবেন? বারো হাজার টাকা। এই যে আর একটা চমৎকার কালার, লতা মডেলের same design leg side head সাইডের, দামটা কেমন?
লতা মডেল খাট। জি জি ভাই, জি জি চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। পাশাপাশি এই একটা কালেকশন সম্রাট, এগুলো কিন্তু জমিনের উপর কাজ হবে দেখেন, ভেলভেটটা কিন্তু স্মুথ ফিনিশিং করা আছে দেখেন।
সম্রাট, সম্রাট জমিনের ভিতরে খোদাই করে নকশা করা। জি জি অবশ্যই।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পাশাপাশি এই একটা কালেকশন আছে, এটার প্রাইস কেমন?
আর একটা মহারাজা তেঁতুল বিসি কালার, আকাশি কালার ভেলভেট, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো, মিডিয়াম সাইজের, মাত্র এগারো হাজার পাঁচশো।
হুম হুম কত রাখবেন? পনেরো হাজার টাকায়। এইটা কি মিডিয়াম সাইজের? এইটার দাম কত রাখবেন? এই যে হলুদিয়া পাখি, মানে বড়টা নিলে বারো হাজার।
বড় সাইজ নিলে কিন্তু আবার বারো হাজার টাকাই পড়বে, আর ছোট এক সাইজ নিলে পাঁচশো টাকা কমবে।
আচ্ছা এইটা দেন হলুদিয়া পাখি, মাত্র বারো হাজার টাকা।
হলে দিয়া পাখি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
পাশাপাশি এদিক থেকে আরেকটা প্রিন্স ডায়না, এই কিন্তু নিরিবিলি থাকে।
পিস ডায়না, ডায়না, হ্যাঁ অবশ্যই, কারোর সাথে কথা কয় না, সৌন্দর্য বেশি দিকে ইনশাল্লাহ।
আচ্ছা এটা এইটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পাশাপাশি এদিক থেকে আরেকটা আছে, এইটার প্রাইস কেমন রাখবেন?
আরেকটা সূর্যমুখী খাট, এটার এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা।
আপনার পিছনে একটা কালেকশন আছে, এই যে China model, China model এখন হৃদয় লেখার ফার্নিচারে।
পিছনে চায়না মডেল খাট, China model. জি জি অবশ্যই, আর কারো কাছে এটা নাই কিয়া, মাত্র দশ হাজার টাকা।
দামটা কেমন রাখতেছেন? এটার প্রাইস কেমন রাখবেন? এটা কি আপনার সবথেকে কম দামে না আরো আছে?
কম, আরো কম দামে আছে তো, মাত্র সাত হাজারও আছে।
আরো কম দামের আছে, সাত হাজার টাকায় খাট আছে।
এই যে সাত হাজার টাকা।
এই যে দেখেন, এই খাট সাত হাজার, এই খাট মাত্র সাত হাজার টাকা।
জি জি সাত হাজার, সাত হাজার টাকা। এটা কি কয় না, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজে মাত্র সাত হাজার টাকা।
ওরে বারে, এটা কিন্তু কত সাইজের আছে এটা? কিং সাইজের খাট মাত্র। আর এদিকে এটা কি ফুটবল মডেল?
ফুটবল মডেল এটা ফুল বক্স মাত্র বিশ হাজার।
আচ্ছা, এটা তো ফুল বক্সের। এটা প্রাইস কেমন? বিশ হাজার টাকা।
W X Y B
এই যে W X Y V, ওরে বাবার নাম করতে তো দাঁত ভেঙে দেয় আমার।
Y B জি <laughs> জি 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 মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
আর দামটা কেমন রাখতেছেন? মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের খাট।
এই যে আরেকটা, জি জি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখতেছেন? বারো হাজার টাকা। এই যে মহারাজা সাদাপরি, এটা প্রাইস কেমন?
মহারাজা সাদাপরি, জি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। এইটা কি মডেল বলেন আপনারা?
এটা হলো পার্টি মডেল, পার্টি মডেল, কাঠের বিকল্প, বিকল্প ভাই।
পার্টি মডেলের। এটা তো ফুল বক্সের। কাঠের বিকল্প, মানে ঘনে ধরার আর ভয় নাই।
না না না, ইনশাল্লাহ এটি গুণের ধরবো না আজীবন অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি আছে তো? এটার দামটা রাখবেন কেমন?
মাত্র এটা ফুল বক্স উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
ফুল বক্সের উনিশ হাজার টাকা। আচ্ছা, এই যে একটা মহারাজা, এটা কিন্তু পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
আর একটা মহারাজা পনেরো হাজার, পনেরো হাজার।
আমার মুখস্থ হয়ে গেছে প্রায়। এই দেখেন আরো একটা brothers model, চমৎকার।
জি জি brothers model, brothers model মাত্র বারো হাজার।
দামটা কেমন? মানে একদম হাতের নাগালে।
অনেকেই মনে করবো যে এটার দাম বুঝি বিশ হাজার টাকা, না না না, বিশ হাজার না, বারো হাজার, এটা মাত্র বারো হাজার।
আচ্ছা, সেই বারো হাজার টাকায়। আচ্ছা, এইটা কি মডেল?
রাজা খাট ব্ল্যাক কালারের ভিতরে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
রাজা, এইটা প্রাইস কেমন? তেরো হাজার টাকা। এই যে এই যে দেখেন এই একটা কালার, এটা সূর্য মডেল খাট, কত এটা?
আর একটা সূর্য খাট, জি জি বেগুনি কালারের ভিতরে মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন? বারো হাজার। এই দেখেন একটা বডির কালারটা দেখেন না, একদম স্মুথ ফিনিশিং, মনে হয় কি তেল লাগানো আছে।
জি জি এই যে আরেকটা, জি জি গোল্ডেন কালার, জি জি ফিনিশিং কি অসাধারণ, অসাধারণ এটা।
এইটার দাম কেমন রাখতেছেন?
এক কথা, এটা হলো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে এই যে একটা দেখি গোল্ডেন black diamond, black diamond, চমৎকার।
জি black diamond, black diamond মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
এটা প্রাইস কেমন? বারো হাজার টাকা। এই যে একটা দেখেন সিংহাসন, এটার দাম কেমন রাখতেছেন?
সিংহাসন, সিংহাসন খাট এটা মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
এটাও বারো হাজার। আচ্ছা, এদিক থেকে কিন্তু আর একটা কালেকশন আছে, এই দেখেন, এই যে এটা প্রাইস কেমন রাখবেন?
এই যে আরেকটা সবচেয়ে আনকমন খাট এই, জি জি মাঝে হলো ইট কালার, দুই সাইড হলো প্রিন্টের কাপড় দিয়ে করা আছে ভাই।
একদম আনকমন ডিজাইন, রাউন্ড মডেল। হুম হুম, ওয়াও, মাত্র পনেরো হাজার।
এটার দাম মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
আরো আছে ভাই, এই যে মহারাজা ভাই, জি জি ভাই রেড কালার ভেলভেট দিয়ে করা আছে মাত্র পনেরো হাজার।
এই যে মহারাজা, এটা প্রাইস কেমন? কত প্রাইস জানি? পনেরো হাজার টাকা।
রাজা বাবু ফুল বক্স মাত্র বিশ হাজার, leg side এক সাইড সেম ডিজাইন।
রাজা বাবু ফুল বক্সের তৈরি, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এইটা কি মডেল বলেন আপনারা?
এটাও রাজা বাবু, রাজা বাবু কালার পরিবর্তন, জি জি মাত্র বিশ হাজার টাকা, আগের মতোই আছে।
এইটাও রাজা বাবু, মানে শুধু কালার পরিবর্তন, জামা চেঞ্জ করছে। আচ্ছা, দামটা কেমন রাখতেছেন? দাম আগে এর মতোই আছে। এই যে এই যে দেখেন জালি কাটা, এই যে এটাতে কিন্তু আবার গ্লাস লাগানো আছে, মাত্র চোদ্দ হাজার,
জি চোদ্দ হাজার। হ্যাঁ সাইডে দা, সকালবেলা ঘুম থেকে উঠে এখানে মুখ দেখতে পারবে ইনশাল্লাহ।
মানে ড্রেসিং টেবিল লাগবে না।
এই যে ড্রেসিং টেবিল লাগে না, জি জি মাত্র চোদ্দ, চোদ্দ হাজার, মাত্র বারো হাজার, বারো হাজার।
আচ্ছা, দাম কত বলেন জানি? চোদ্দ হাজার টাকা। এই দেখেন এটা কত? বারো হাজার। এই যে একটা ফুল বক্সের হবে, এটা বিশ হাজার টাকা।
ফুল বক্স মাত্র বিশ হাজার, বিশ হাজার।
এই যে সাদা মডেল, এটা কত রাখতেছেন?
সাদা মডেল, সাদা পরি মাত্র বিশ হাজার, ফুল বক্স, ফুল বক্স।
সাদা পরি মাত্র বিশ হাজার, ফুল বক্সের তৈরি,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার টাকা। এই যে এইটা কি জানি?
লাভবাদ, লাভের কোনো কমতি নাই।
লাভ বার্ড মডেল, ফুল বক্সের কিন্তু এইটা।
জি জি এটা কিন্তু ফুল বক্স, জি অবশ্যই
এই যে এখানে কিন্তু গ্লাস করা আছে দেখেন রাউন্ড করে।
দামটা কেমন রাখতেছেন?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। এরপরে কি কালেকশন আছে?
এই যে মহারাজা, জি জি, এটার ম্যারেজ হলো মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
এইটা প্রাইস কেমন? পনেরো হাজার টাকা।
আরেকটা ফুটবল, যে গোল্ডেন কালারের ভিতরে অ্যাশ কালার, মাত্র বিশ হাজার, বিশ হাজার।
এই যে ফুটবল মডেল, এইটার দাম কেমন? বিশ হাজার টাকা। এরপরে কি কালেকশন দেখাইবেন?
আরেকটা ফুটবল বাসন টু, জি বাসন টু, মাত্র বিশ হাজার টাকা, Full box.
ফুটবল আরো একটা আছে, এটার দাম কেমন রাখবেন? এটা ফুল বক্সের। এই যে একটা মহারাজা, কত রাখতেছেন এটা?
এটা হলো মহারাজা, জি, এটার এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাবো। এই যে হ্যাঁ হ্যাঁ এইটা দেখাই, leg side head side same ডিজাইনের হবে।
অবশ্যই এটা দেখাবো। এই যে সূর্য খাট, same design, leg side এক সাইড, মাত্র বারো হাজার।
দাম দাম কত আসতেছে এটার? বারো হাজার।
জি জি জি, এর পরেরটাও বারো হাজার, এইটাও বারো হাজার, এইটাও বারো হাজার, এইটাও বারো হাজার, এইটা এইটাও বারো হাজার, এই সাইডেরটাও বারো হাজার।
আচ্ছা, তারপরেরটা কত? এই যে এই পাশেরটা কত? এইটা এইটা এটাও বারো হাজার, এটাও বারো হাজার, এটাও বারো হাজার, এটাও বারো হাজার। মানে ডিজাইন এক একটা এক এক রকম, দাম কিন্তু এভারেজ,
জি জি ভাই, এটা বারো হাজার, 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 ওইটাও বারো হাজার।
মানে পাইকারি দামে খুচরা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আমরা এদিকে একটা ফুল বক্সের খাট দেখতেছিলাম, এটা কিন্তু বাইশ হাজার টাকায় জালি মডেল করা আছে, চমৎকার দেখেন, খুবই সুন্দর গোল্ডেন কালার করা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা বাইশ হাজার, বাইশ হাজার। জি জি, এই যে আরেকটা, কি কইতাম এটা খাটের বিষয়টা, জি জি, মাথাই নষ্ট।
আহা, পুরা মাথায় নষ্ট। এটার দাম কেমন রাখবেন?
দ্বিতীয় আরেক পিস কারো কাছে নাই, এই প্রথম।
এই প্রথম হৃদয় লেখারে।
জি অবশ্যই, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? তিরিশ হাজার টাকা, ফুল বক্সের হবে এটা।
এটা ফুল বক্স, এটা ফুল বক্সের এই যে ইয়াটার ভিতরে হাইসা গুলার ভিতরে বেলভেট লাগানো থাকবে, ম্যাচিং থাকবে, মাত্র বারো হাজার।
আচ্ছা, মানে একদম পুরা ম্যাচিং থাকবে। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? মাত্র বারো হাজার টাকা। এই যে ভাইরাল সেই লাভবার্ড ফুল বক্সের তৈরি, দামটা আসবে কেমন এখন?
বা এই যে আরেকটা লাভ বার্ড, ভাইরাল লাভ বার্ড, এটা তেঁতুল বিচি কালারের ভিতরে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
এই সেই সম্রাট, এই সেই সম্রাট, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
দেখেন এই যে সম্রাট খাট, কত জানি এটা? পনেরো হাজার টাকা। এই যে এই যে এইটা কি? এইটা এইটা সাইড বক্স।
এই যে সাইড বক্স, দুই ডয়ারের, ভাই কাঠের সাথে লাখ রাখতে হইব না?
ওরে বাবা রে, এটাও কি বিক্রি করেন? হ্যাঁ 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 হ্যাঁ, তা তো লাগে।
জি অবশ্যই, পঁচিশশো টাকা, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, কত করে বিক্রি করেন? মাত্র, এটার দাম মাত্র পঁচিশশো। দেখেন হৃদয় লেখার ফার্নিচারে আসলে যে কোনো ধরনের furniture পেয়ে যাবেন।
জি অবশ্যই, জি অবশ্যই। ভিতরে কিন্তু আবার কালার করা থাকে, সেম কালার।
এই দেখেন স্মুথ ফিনিশিং, কালারটা কিন্তু সেই রকমের করা আছে।
জি জি অবশ্যই, মাত্র পঁচিশশো।
আচ্ছা, আমরা এইটা দেখি একটু, এটার দাম কত রাখবেন?
জি, এই সূর্য খাট গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। এইটা কি বানাইছেন এইটা?
ভাই এইটাও তো আবার আরেকটা নতুন ইউনিক একটা মডেল।
আয় হায়, এটা কি আর্টিফিশিয়াল লেদার নাকি?
জি জি ভাই, অনেকে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনারা এদিক থেকে একটু হাই কোয়ালিটি ভাই খাট বানাইতে পারেন না? অবশ্যই বানাইতে পারি ভাই, তার জন্য আমরা দুইটা খাট বানায়া ইনশাল্লাহ ভিডিও করলাম, দেখি কেমন পাওয়া যায় ইয়াটা।
আচ্ছা, এটার দামটা রাখতেছেন কেমন?
মাত্র উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার। আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের হবে।
এটা ফুল বক্স থাকবো, ফুল বক্স থাকবো।
এদিকে একটা বর্ডার গ্লাস করা, এটার দাম কেমন রাখবেন?
জি অবশ্যই। স্যাম্পলের ভিতরে যারা নিতে চায় এটা উনিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার টাকা, তাহলে আঠারো হাজার টাকা। আচ্ছা, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখলাম, গোল্ডেন কালার আরো আছে।
এই যেন গোল্ডেন কালার আছে তো? জি অবশ্যই, জি জি, এটা গোল্ডেনের ভিতরে গোল্ডেন র্যাক্সিন দেওয়া আছে, এটার দাম মাত্র পনেরো হাজার।
ওই যে দেখেন, এই যে গোল্ডেন কালারের, এটার দাম কেমন রাখতেছেন? পনেরো হাজার টাকা।
জি জি, এই সাইডে আরেক কটা সম্রাট আছে কিন্তু, সম্রাট।
আচ্ছা, সম্রাটের আরো একটা কালেকশন আছে, এই এটা আমরা দেখাবো।
জি অবশ্যই, এটা মেরুন কালার।
এই যে মেরুন কালার দিয়ে তৈরি করা আছে, এটার দাম কত রাখতেছেন?
জি জি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এক ভিডিওতে সব কালেকশন দেখাইতে পারি না। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। যারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই সময় হাতে থাকলে শোরুমটা একটু ভিজিট করে যাবেন, তাহলে নিজের চোখে দেখে শুনে ভালো মন্দ দেখে শুনে নিতে পারলেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে। যারা সরাসরি দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
ঠিকানাটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে।
হৃদয় লেখার ফার্নিচার।
জি।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরকম আরো ভিডিও পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন furniture আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।